আমি ছিলাম, মোর নাম এই নামে খ্যাত হোক, আমি ছিলাম তোমাদের এই লোক। আজকে মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয়জনের মাঝে সেই সেলামদার সাথে কাছে বসায় আজকের মানিক ভাইকে দেখতে পাচ্ছি না, এটা খুব খারাপ লাগে আমার কাছে, খুব ভীষণ দুঃখজনক। ওনার সাথে আমার এইটটি টুতে পরিচয়। আমি যখন ঢাকা থেকে সিলেটে আসি উসমানী মেডিকেল কলেজে, তখন ওনার সাথে আমার পরিচয়, তার আগে ছিল না। কারণ ছোটবেলা থেকে সাহিত্য সংস্কৃতির সাথে জড়িত ছিলাম বলে আমি একুশে ফেব্রুয়ারি এইগুলি পালন করার জন্য আমি আমি একজন ডাক্তারকে বললাম, ডাক্তার বললেন যে হ্যাঁ আছে, একজন সংস্কৃতি মরা একজন আছেন, উনি চাষ এই সোনালী ব্যাংকে জব করেন। তাই আমি বললাম একটা কিছু ব্যবস্থা করেন, বাদল, ওনার নাম ছিল ডক্টর বাদল, সে উনি করলেন। তারপরে আমরা সবাই মিলে আমরা খুব সুন্দর করে সেই একুশে ফেব্রুয়ারি পালন করি। বিভিন্ন গান টান তিনি হারমোনিয়াম বাজাতেন খুব করে। সেই দিনগুলির কথা যখন মনে হয় তখন ভীষণ খারাপ লাগে যে আজকে যে ওনাকে স্মরণ আমরা পাবো না একদম, এটা ভীষণ দুঃখজনক, কষ্টজনক, মেনে নেওয়া যায় না, কিছু মৃত্যু মেনে নেওয়া যায় না। উনি বেঁচে থাকবেন আমাদের কর্মের মাঝে, ওনার কর্মের মাঝে স্মৃতি হয়ে থাকবেন উনি চিরকাল। আর আমি ওনার সবশেষে কথা হইল যে উনি ভাস্কর ভবনে যখন অনুষ্ঠান হতো সব সময় আসতেন আর বলতেন আমার হবিগঞ্জের অমিতা। সেই সেই কথাটা আর শুনতে পাবো না, এটা খুবই কষ্টদায়ক দেয়। শেষটা ছিল যে পূর্ণিমা অনুষ্ঠানটা করলো এখানে, শেষ ছবি টবি আমার সাথে উনি খুব অন্তরঙ্গ ছবি টবি তুলছেন ভাবিকে নিয়ে। এগুলি আজকে শুধু স্মৃতির পাতায়। উনি যেখানেই থাকুক উনি যেন সুখে শান্তিতে থাকেন এবং স্বর্গে যেন ওনার আত্মা ঠাঁই হয়, সেই শুভকামনা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি।
সংগঠনে উনি যথাযথভাবে ওনার দায়িত্ব পালনের চেষ্টা করতেন। এটার কারণ হচ্ছে যে টিআইবিতে যত প্রোগ্রাম ছিল উনি চেষ্টা করতেন সকল প্রোগ্রামে থাকার জন্য এবং উনি যথাযথভাবে উনি ওনার দায়িত্ব পালন করার চেষ্টা করতেন। তো সেটা হচ্ছে আমার একটা লার্নিং যে উনি।